শাড়িটা তো খুব সুন্দর, এরকম শাড়ি তো আমার ওয়ার্ড্রপে নেই।
Uh-oh.
আমাকে এরকম একটা শাড়ি কিনতেই হবে, কিন্তু হাতে যে এখন টাকা নেই।
Oh my god.
কিছু একটা বুদ্ধি বার করতেই লাগবে। দূর, কি যে করছি না, মাথায় কিচ্ছু ঢুকছে না। যতক্ষণ না শাড়িটা কিনছি ততক্ষণ আমার মাথা কাজ করবে না। কি যে করি। ইয়েস, পেয়েছি একটা আইডিয়া। এই যে শুনছো,
হ্যাঁ, কি হয়েছে? এরকম করে চিৎকার করছো কেন? চোখটা একটু লেগে এসেছে।
আর দিনের বেলা ঘুমোতে হবে না। দু বছর আগে তুমি আমার কাছ থেকে দু হাজার টাকা নিয়েছিলে, সেটা কি মনে আছে? এখনও তো ফেরত পেলাম না।
এই, সেটা তো ফেরত দিয়ে দিয়েছি।
মোটেই না, তুমি সব কিছু ভুলে যাও। এখনো পর্যন্ত কতগুলো ছাতা হারিয়েছো তার খেয়াল আছে? কিছুই তো মনে থাকে না।
আরে, টাকার সাথে ছাতার কি সম্পর্ক?
শোনো, কথা ঘুরিও না, আমাকে টাকাটা এক সপ্তাহের মধ্যে ফেরত দেবে। আর তোমার ইন্টারেস্ট সমেত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে।
কি? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা কিসের জন্য?
দু বছর আগে নিয়েছো আর দু বছর পরে ফেরত দেবে, তা তার ইন্টারেস্ট লাগবে না? যখনই টাকা দরকার হয়, কি গো আমাকে এত টাকা দাও না, কিন্তু সঠিক সময় তো ফেরত দাও না। আমি কিছু জানি না, আমার এক সপ্তাহের মধ্যে টাকাটা চাই, না হলে তোমার এটিএম কার্ড আর খুঁজে পাবে না। আর হ্যাঁ, পিন নাম্বারটাও আমার জানা।
সত্যি কি আমি ফেরত দিইনি? হ্যাঁ গো, আমাকে দু হাজার টাকা ধার দাও না।
দাঁড়াও দিচ্ছি, হাতের কাজটা সেরে নিই। শোনো, টাকা আমি দিতে রাজি আছি, কিন্তু আমার ইন্টারেস্ট লাগবে।
<laughs> সেটা কি আমি জানি না? ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো। কি গো শুনছো? এই নাও তোমার হাজার টাকা।
হ্যাঁ দাও। আর আমার ইন্টারেস্ট?
দিচ্ছি রে বাবা, দিচ্ছি।
বলে তো দিলাম, দেবে তো টাকাটা? অবশ্য না দিয়ে যাবেই বা কোথায়। ওই রকমভাবে দেখার কিছু নেই, আমি হলাম হোম মিনিস্টার, তাই ঘরের ভেতরে আমার রাজত্বই চলে। যেটা আমার লাগবে সেটা আমি নিয়েই ছাড়ি। ও, তিন বেলা শীত গ্রীষ্ম বর্ষা তিনশো পঁয়ষট্টি দিন ধরে যে রান্না করে টাইম টু টাইম মুখের সামনে খাবারটা ধরছি, সেগুলো চোখে পড়ে না। বাদ বাকি কাজ তো ছেড়েই দিলাম।
Yes.
আর কিছু চাইলেই দোষ, তাই না? হ্যাঁ জানি জানি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না বলেই আগে থেকে বাকি কাজটা করলাম।
Wow!
না, এদের সঙ্গে বকে লাভ নেই, বরং যাই এক কাপ চা করে দিয়ে আসি, যাতে কিছু বুঝতে না পারে।
কি জানি মনে পড়ছে না, দু বছর আগের কথা। কিন্তু বউয়ের কাছ থেকে আর টাকা ধার নেওয়া যাবে না। এই বউ বলে ব্যাংক শুধু পেয়েই থাকে। আচ্ছা, আমার মতো স্বামীরা, আপনারাই বলুন তো, আমরা কখনো টাকা ফেরত দিই না?